Kurukshetra যুদ্ধে স্বজন হত্যার পাপ থেকে মুক্তি পেতে পাণ্ডবদের মহাদেবের দর্শনের কথা জানিয়েছিলেন বাসুদেব শ্রীকৃষ্ণ। সেই মতো পাণ্ডবরা হাজির হয়েছিলেন হিমালয়ের কোলে পাহাড়ের এই অংশে, যেখানে স্বয়ং মহাদেব বিরাজ করেন। মহাদেব পাণ্ডবদের প্রতি ক্রোধান্বিত থাকায় সহজে দর্শন দিতে চাননি পাণ্ডবদের। তিনি বিশ্বরূপে আত্মগোপন করেন। পরে ভীম তা বুঝতে পেরে তার রাস্তা আটকায় এবং তাকে ধরে রাখে এই অংশে। পিছনের অংশটি এখানে পড়ে যাওয়ায় সেটি কেদারনাথ রূপে পূজিত হয়ে আসছে। পরবর্তীকালে শঙ্করাচার্য এই মন্দিরটি স্থাপনা করেন, যা বর্তমানে পূজিত হয়। তবে এই মন্দির যাওয়ার ইচ্ছা থাকলেও অনেকেই জানতে চান কিভাবে এই মন্দিরে পৌঁছানো যাবে বা কি কি সঙ্গে নিয়ে যেতে হবে, তার খুঁটিনাটি তথ্য এই ভিডিওয় আমরা আলোচনা করব। কেদারনাথ যেতে হলে প্রথমে পৌঁছাতে হবে হরিদ্বার। আমাদের পশ্চিমবঙ্গ থেকে তিনটি ট্রেন রয়েছে যেগুলি হাওড়া থেকে ছাড়ে: দুন এক্সপ্রেস, উপাসনা এক্সপ্রেস ও কুম্ভ এক্সপ্রেস। একদিন পরেই পৌঁছে যাওয়া যায় হরিদ্বার স্টেশন। এই হরিদ্বার স্টেশনের সাথে দেশের বিভিন্ন প্রান্তের যোগাযোগ রয়েছে রেলপথে। এই সহজেই এই হরিদ্বার পৌঁছানো যায়। এখান থেকেই শুরু হয় চারধাম যাত্রা বা কেদারবদ্রী। হরিদ্বারে নেমে এখানে রয়েছে বাস স্ট্যান্ড, গাড়ি স্ট্যান্ড। আপনারা ইচ্ছা করলে বাসে যেতে পারেন, ভাড়া পড়বে 500 থেকে 600 টাকার মধ্যে। আবার কেউ যদি ব্যক্তিগত গাড়ি ভাড়া করেন সেটা দিন পিছু ভাড়া পড়ে গাড়ির মান অনুযায়ী, অর্থাৎ 4 থেকে 5 হাজার টাকা পার ডে হিসাবে ভাড়া নেওয়া হয়। এই গাড়ি করে পৌঁছে যেতে হবে সোনপ্রয়াগ। সোনপ্রয়াগ থেকে গাড়ি রেখে হাঁটা পথে সোনপ্রয়াগ ট্যাক্সি স্ট্যান্ডে যেতে হবে, যেখান থেকে আপনাকে নিয়ে যাওয়া হবে গৌরীকুণ্ড। এই গৌরীকুণ্ড থেকেই শুরু হয় কেদারনাথ যাত্রার ট্রেক। আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটি হচ্ছে সোনপ্রয়াগের। এই সোনপ্রয়াগে কিন্তু লম্বা লাইন পড়ে গাড়ি ধরার জন্য, আপনাদেরকে সে কথা মাথায় রাখতে হবে। এই যে দেখছেন লাইন রয়েছে, 50 টাকা প্রতিজন হিসাবে এখানে গাড়ি ভাড়া করে পৌঁছে দেওয়া হয় গৌরীকুণ্ডে। এই গৌরীকুণ্ড থেকেই শুরু হয় 22 কিলোমিটার হেঁটে যাত্রা। অনেকেই সোনপ্রয়াগে রাত্রিবাস করে দেন, তবে আমার মতে সরাসরি আপনারা পৌঁছে যান গৌরীকুণ্ড, তাতে একটু রাত হলেও অসুবিধা নেই। গৌরীকুণ্ডে খুব বেশি হোটেল না থাকলেও থাকার ব্যবস্থা হয়ে যায়। সেখানে ভাড়া মোটামুটি জন পিছু 200 থেকে 500 টাকার মধ্যে ঘর হিসাবে নেয়। এবার গৌরীকুণ্ড পৌঁছে গেলে যেটা সুবিধা সেটা হচ্ছে আপনারা পরের দিন ভোর ভোর কেদারনাথ যাত্রা কিন্তু শুরু করতে পারবেন। আর এই লাইনেও কিন্তু আপনাদেরকে দাঁড়াতে হবে না, কারণ রাতের দিকে সোনপ্রয়াগের এই ট্যাক্সি স্ট্যান্ডের লাইন কিন্তু অনেকটাই কম থাকে, ভিড় খুব বেশি থাকে না। রাত্রে গৌরীকুণ্ডে বিশ্রাম নেওয়ার পর পরদিন ভোর ভোর বেরিয়ে পড়ুন কেদারনাথ যাত্রার উদ্দেশ্যে। 22 কিলোমিটার এই লম্বা ট্রেক করতে প্রায় সময় লাগবে 12 ঘন্টা। তাই সঙ্গে অবশ্যই পানীয় জল রাখবেন, কিছু শুকনো খাবার, চকলেট রাখবেন সঙ্গে। এছাড়া কেদারনাথে কিন্তু যখন তখন বৃষ্টি নামে, তাই রেনকোট অবশ্যই জরুরি। মোজা রাখবেন বেশ কয়েক জোড়া, ওয়াটারপ্রুফ জুতো হলে ভালো। সেই জুতো যদি না থাকে তাহলে মোজার ওপর পরে নিন ক্যারি প্যাকেট, যেটা আমাদের কিন্তু খুব কাজে লেগেছিল। আপনারাও এই টেকনিকটা কিন্তু নিয়ে দেখতে পারেন। বৃষ্টি হলেও জুতো ভিতরে মোজা ভেজার চান্স কিন্তু খুব কম। আর হ্যাঁ, ট্রেক শুরু করার আগে অবশ্যই একটা লাঠি নেবেন, যেটা গৌরীকুণ্ডতেই পাওয়া যাবে, 50 টাকার মতো দাম নেয়। সেই লাঠি হাতে করে বেরিয়ে পড়ুন মহাদেবের নাম নিয়ে কেদারনাথের উদ্দেশ্যে। আমি এখনও পর্যন্ত 3বার কেদারনাথ গিয়েছি। অপূর্ব সুন্দর এই মন্দির বারবার মন টানে। আপনারাও একবার করে অবশ্যই ঘুরে আসবেন কেদারনাথ। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে এগিয়ে চলুন মহাদেবের চরণে। কোথায় যে কখন সময় পেরিয়ে যাবে কিছুই বুঝতে পারবেন না। হ্যাঁ, ট্রেকটা খুব কঠিন, তবে মনের জোর থাকলে ঠিক পৌঁছানো যায় মহাদেবের কাছে। রাস্তার দুপাশে গ্লেসিয়ার, কখনো বৃষ্টি, কখনো শিলাবৃষ্টি, সবই পাওয়া যায় মহাদেবের কাছে যাওয়ার সময়। মন্দাকিনীর জোরালো শব্দ আপনাকে কিছুটা বিচলিত করবে, কিন্তু এই যে সৌন্দর্য আপনি দেখতে পাচ্ছেন তা হেঁটে না গেলে কিন্তু আপনার দর্শন করা সম্ভব হবে না। তাই কেদারনাথ গেলে চেষ্টা করবেন হেঁটে যাওয়ার, তা নাহলে হেলিকপ্টার, ঘোড়া, পিট্টু তো রয়েইছে। ঘোড়াতে কেদারনাথ যাত্রা করতে হলে 2,500 থেকে 3,000 টাকা, পিট্টুতে 4 থেকে 5,000 টাকা এবং বয়স্ক মানুষদের যাতায়াতের জন্য যে পালকি রয়েছে সেই পালকিতে 5,500 টাকা করে নেওয়া হয়। আর যদি আপনি লাগেজ পিট্টুতে করে বহন করেন সেক্ষেত্রে 2,000 থেকে 3,000 টাকার মধ্যে সেই পিট্টুওয়ালা নেয়। কেদারনাথ হেলিকপ্টার করেও যাওয়া যায়, সেক্ষেত্রে গুপ্তকাশী, ফাটা ও শীর্ষি থেকে হেলিকপ্টার পরিষেবা মেলে। এক্ষেত্রে ভাড়া পড়ে 6 থেকে 6,500। তবে হেলিকপ্টারে আসতে হলে আগে থেকে আপনাকে বুকিং করে আসতে হবে, তা না হলে হেলিকপ্টার পাওয়া খুবই মুশকিল হয়ে যায়।
এবছর ভাইফোঁটার দিন বন্ধ হতে চলেছে কেদারনাথের দরজা, আবার খুলবে 6 মাস পরে অক্ষয় তৃতীয়ার দিন। তাই এবছর যদি কারোর যাওয়ার প্ল্যান থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একবার দেখে নেবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। হর হর মহাদেব, জয় শ্রী কেদার।